আমরা যারা ইউটিউবে চ্যানেল খুলেছি কিছু করার জন্য, তাদের কাছে ভিউয়ার্সরা ভীষণভাবে, ভিউয়ারদের মতামত, ভিউয়ারদের ভালোবাসা ভীষণভাবে ম্যাটার করে। আবার সেই ভিউয়ার্সরাই, ভালোবাসার ভিউয়ার্সরাই যখন ভুল বোঝে তখন মনটা খুব খারাপ হয়ে যায়। না না, আমার এখনো মনে হয় না আমি সেরকম ভালোবাসার কারুর হতে পেরেছি। এই হয় না যে ভালোবাসার ভিউয়ার্স যাই বলছে গ্রহণ করছে, মনে হয় না আমার এখনো আমি খুব একটা কারুর ভালোবাসার ভিউয়ার্স হতে পেরেছি। কারণ ওই যে একটাই নিরপেক্ষতা বজায় রাখি। এদিকে গেলে জানো ওয়াইটিতে দুটো দল আছে, এদিকে গেলে ওদিককার ভিউয়ার্সরা অপছন্দ করে, আবার ওদিকের কথা বলে এদিককার ভিউয়ার্স অপছন্দ করে। তো দুপক্ষের মন জুগিয়ে চলতে পারা যাচ্ছে না। চেষ্টা করছি, নিরপেক্ষ থাকার চেষ্টা করছি, তার মধ্যেও ভুল বোঝাবুঝি আছেই। তো একজন ভিউয়ার্স আমাকে আজকে একটা বড় কমেন্ট করলো, সে আজকে যে ভিডিওটা করেছি তার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়েছিল আমি বোধহয় এই সীমাদের হয়ে কথা বলছি। জানি না তার কি অ্যাঙ্গেল থেকে মনে পড়লো, কোন অ্যাঙ্গেল থেকে তার মনে হলো আমি সীমাদের হয়ে কথা বলছি, যেখানে প্রত্যেক দিন এই সীমার মুখের ভাষা এবং সীমা সন্দীপের বাড়িতে যাওয়া বা ওর কিছু কথাবার্তা গালিগালাজ, যেগুলো আমি একেবারেই এগুলো ডেড এগেনস্টে। আমি সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠেও কিন্তু আমি এই কথাগুলোই বলেছি যে যারাই এ ধরনের ভিডিও করে না কি না তাদের আমি কোনোদিন কাছের মানুষ হতে পারবো, না তাদের পরে আমি কোনো কথা বলবো। জানি না সে আমার পুরো ভিডিওটা দেখলো কি না দেখলো, আমি উভয়কে নিয়েই বলেছি ভিডিওর কথায়, মানে ওই বাচ্চা সংক্রান্ত কথায় উভয়কে নিয়েই বলেছি। সবাই যদি বলে আমি কম বলেছি ও বেশি বলেছে, তাহলে এই কন্ট্রোভার্সি বাচ্চা নিয়ে টানাটানি কোনোদিনই কমবে না। সেটাই আমি বলতে চেয়েছিলাম যে দুজনের কেউ একজন থামলে, মানে এক পক্ষ থামলে আর এক পক্ষ হয়তো বাচ্চা টানাটানি বন্ধ হবে, সেই হিসেবেই বলেছিলাম। আর আমি যদি মানে বিক্রি হয়ে যাই বা আমি যদি মাথা বিক্রি করি, তাহলে কিছুদিন আগের ঘটনা একটা যেটা আমি নিয়ে বলতে চাই না, তোমরা অনেকেই দেখেছো, সঙ্গীতা ম্যাডাম তিনি আমাকে আমার ভিডিও হয়তো কেউ দেখে মানে লিঙ্ক পাঠিয়েছে না দেখেছে জানি না, উনি কমিউনিটিতে দিয়েছেন, ওনার ভালো লেগেছিল। কিন্তু সেই দিনই উনি যখন মানে আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম, উনি যখন ভিডিওটা মানে আমি সকালবেলা ভিডিও করে ভিডিও পোস্টে দিয়ে মানে তখনও পাবলিশ হয়নি, তখনই আমি নোটিফিকেশান পাই যে উনি আমার ভিডিওটা দিয়েছেন ইয়েতে। কিন্তু সেদিনই আমি ওনাকে এবং এই সীমাকে নিয়ে কিছু মন্তব্য রেখেছিলাম, অবশ্যই তাদের ফরে নয়। তো যথারীতি আমি কিন্তু পারতাম আমি কিন্তু পারতাম সেই ভিডিওটা পাবলিশ না করতে, আমার হাতে কিন্তু ছিল। কিন্তু ওই যে না কাউকে তেল মেরেছি না কাউকে তেল মারবো, এবার সেটা করতে গিয়ে কারুর মনই রাখতে পারছি না, সেই জন্য কারুর ভালোবাসার ক্রিয়েটার হতে পারছি না। কিন্তু এটুকু আমি জানি, যারা বুঝবে, যারা নিরপেক্ষ মন দিয়ে ভিডিও দেখবে, তারা অবশ্যই আমার যুক্তিটাকে তারা ভালোবাসবে। আজকে যদি টিনু ভালো কিছু করে সেদিকেও যুক্তি দিয়ে কথা বলবো, সন্দীপ কিছু করলে সন্দীপকেও বলবো, উল্টো দিকে এদের কন্ট্রোভার্সি কি এটা দুপক্ষে যারা আছে তাদেরও ভালো খারাপ যদি দেখি, ভুল ভ্রান্তি দেখি, সেটা নিয়েই কথা বলবো। না এখানে পার্টি পলিটিক্স করতে এসছি, না কোনোদিন করতে পারবো। আশা করি আমাকে আমার সেই শক্তিটুকু যেন থাকে, আমি এভাবে যেন ভিডিও করতে পারি। তাতে ভিউজ যা হয় হোক না, টাকা রোজগার তো আমার মেন উদ্দেশ্য নয়। হ্যাঁ, টাকা পেলে অবশ্যই ভালো লাগবে, এটিতে আসেই লোকেরা টাকা রোজগার করতে, কিন্তু এই নয় যে সেটাকে সেটা দিয়ে আমার হাড়ি চলবে। তো এত কথা বলার আগে ছোট্ট একটু কথা বলে নিই, সাজানো ইন্ট্রোটা দিইনি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তারপরে এমন হাঁচিয়ে এলো যে আমাকে কাট করতে হলো। তো ভিডিওটা করছি এখন রাত প্রায় দশটা কুড়ি পঁচিশ, ভীষণ ক্লান্ত, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পেরেছো। মেয়ের লাস্ট মিনিটে কেনাকাটা করতে বেরিয়েছি। তো এই ভিডিওটা আজকে পোস্ট করব না, সম্ভবত আমি কালকেই পোস্ট করব। ভিডিওটা কি নিয়ে? হ্যাঁ, এই এই ভিউয়ার্স, এত কথা বলার কারণ এই ভিউয়ার্স, আজকে কিছু ভিউয়ার্সের কমেন্ট বক্স তুলে তুলে নিয়ে ওয়াইটিতে যে শোরগোল পড়ছে। তো ফার্স্টে আসি ঘোড়া এবং ঘোড়ার দাদা সঞ্জয়। অবশ্যই এরা এখন ভাই বোন হয়ে গেছে। এ ওকে বলছে ওই গুতপা দিদি, এ ওকে বলছে সঞ্জয়। তো সঞ্জয় আর এরা কিছু কমেন্ট তুলে, মানে সন্দীপের বাবা নাকি কাকে কি সমস্ত মানে গালিগালাজ করে কমেন্ট করে, রিপ্লাই দেয়, সেগুলো নিয়ে এরা বলতে বসেছে। প্রথমত আমি একটা কথা বলি, ওয়াইটিতে এদের এই যারই হোক যেই হোক, এই কল রেকর্ড, এই চ্যাট, এগুলোর যে কতটা সত্যতা আছে এটা ভীষণভাবে ডাউট। আজকাল এই এআই এর যুগে যে কি না হচ্ছে ভীষণভাবে ডাউট আছে। একে অপরকে ছোট করার জন্য, একে অপরকে নিচা দেখানোর জন্য এই কিছু ক্রিয়েটার কিছু ক্রিয়েটার আমি বলবো না যে এরা দুজনই খালি করছে, কিছু ক্রিয়েটার যে কি পর্যায়ে নামছে ভাবলে এই ভাবছি যে এই কন্ট্রোভার্সি জোনটাই না একদিন উঠে যায়। কারণ যখনই কারোর লজিক কথাবার্তার মধ্যে না দিতে পারবে তখনই তাকে অন্য পন্থা আবিষ্কার করতে হবে। কি না ব্লগারদের কাছে যাব, সেখান থেকে ভিউজ আনবো, খবর আনবো, কোনো ভিউয়ার্সদের থেকে আমি আমার ওনার পার্সোনাল খবর আনবো, আর এই ফেক কিছু কমেন্টস, ফেক কিছু গলার গলা নকল করে আমি আমার রেভিনিউ কামাবো। তো ঘোড়ার কথা বলি, ওই ঘোড়াকে যদি ওয়াইটিতে যদি কেউ বলে যে কোনোভাবে যে কাউকে কাকে সব থেকে বেশি অসহ্য আর ঘেন্না লাগে, সেটা হচ্ছে এই ঘোড়া। সত্যি ঘেন্না লাগে ওর একদম ক্যামেরার সামনে এসে কথা বলার, বারবার মুখটাকে এটা এটা করে, আর সত্যি আমার ঘেন্না করে। আর এই নাইটি শ্রী, দেখো অনেকেই অনেকেই বলতে পারে জেদ করে, আসলে ঘোড়ার মধ্যে না এই জিনিসটা আছে যেটা ওকে বারণ করবে, যার জন্য শ্বশুরবাড়িতে কম্প্রোমাইজ জিনিসটা কেউ একটুও করেনি। শোনো, জীবনে বেঁচে থাকতে গেলে না, ইয়াং বয়সে আমিও বলতাম এই করবো না, সেই করবো না, এই মানবো না, আমার বর এই বলে চলে আসবো, ওটা করলে এটা করবো। কিন্তু একটা সংসারী মেয়ে না বিশেষ করে বাচ্চা কাচ্চার, ও বাবা আমি আবার কার কথা বলছি, বাচ্চার মায়ের কথা বলতে গিয়ে ও মা গো সরি। তো যাই হোক, বিবাহিত বাচ্চার মা না হোক, সেখানে না অনেক কিছু কম্প্রোমাইজ করে থাকতে হয় যদি একটা সম্পর্ক ভালো থাকে। মনে হয় যে আমার কি সব কিছু ভালো আছে, তো তারা যখন আমাকে মেনে নিচ্ছে তাহলে আমিও তাদের কিছু মেনে নিই। তো এই ঘোড়া কোনো কম্প্রোমাইজ করতে জানে না, সেই জন্য মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে জেদ করেও ওর ওই বাড়ির ওই নাইটিগুলো পুরো এক বছর টানা ওই নাইটিগুলো দিয়ে ও চালিয়ে দিল ভিডিও করার। তো ও ওকে তো যেমন আমার মানে ঘেন্না লাগে, তেমন অবিশ্বাসের পাত্রী যদি কেউ হয় ও, কারণ ওর মুখ থেকে যেগুলোই বার হয় আমি জানি ওগুলো যথাযথ মিথ্যে কথা। আর ওর প্রমাণ, ওর প্রমাণ তো হুম ওর পকেটে এই গোজা আছে। তো কতগুলো হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে এখানে বসলো দেখাতে। সন্দীপের বাবা ফেক আইডি খুলে আর রিয়েল নাম দিয়ে সমস্ত চ্যাট করলো। কোথায় দেখলাম আমরা সন্দীপের বাবার নাম? কে দেখেছো? কারা কারা দেখেছো? আমার বোধহয় ওই যে চোখে কি বলে নুলো হয়েছে না, আজকে সকাল থেকে ঘোড়ার ওই প্রতিবাদী ভিডিও দেখে চোখ আর কান দুটোর মাথায়, দুটোই বোধহয় মাথা আমি খেয়ে নিয়েছি। বিশালভাবে প্রতিবাদ করতে নেমে গেছে। তো আজকে বলি, এই যে তুই চ্যাটগুলো রিভিল করলি, তোকে কে বিশ্বাস করবে? যে তুই রিম্পা নামক একটি মেয়ে, মনে আছে তো? চিনতে পারিস তো? তুই তো আবার অর্ধেক লোককে চিনতে পারিস না। তোর বাড়িতে নোটিশ গেলেই তুই উজ্জ্বল রায়কে চিনিস না, কণিকা রায়কে চিনতে পারিস না, তারপরে বোধহয় সঙ্গীতা ম্যাডামও বোধহয় নোটিশ পাঠিয়েছিল, সেই পুলিশকেও তুই নাকি বলেছিলি সঙ্গীতা চক্রবর্তী বলে কাউকে চিনিস না। তুই তুই তো আবার মানে ভিডিও করিস, কিন্তু তোর বুক ফুলিয়ে বলার ক্ষমতা নেই যে হ্যাঁ আমি ওদেরকে নিয়ে বলেছি, আমি সৎ পথে চলি, আমি প্রতিবাদে নেমেছি। তো হঠাৎ হঠাৎ করে তুই তো আবার ভুলে যাস। তো রিম্পা সিম্পল লাইফস্টাইলের যে রিম্পা আছে তাকে মনে আছে তো? তার গলা কি সুন্দরপণে ভাই বোন মিলে নকল করে ওয়াইটির বাজারে ছেড়েছিলি, মনে আছে তো? কত বড় ক্রাইম করেছিলি তুই। যদি রিম্পা ঠিকঠাক ব্যবস্থা নিত না, আজকে তুই ওয়াইটিতে এসে মুখ দেখাতে পারতি না রে ঘোড়া। তুই বসেছিস কতগুলো প্রমাণ নিয়ে সন্দীপের সন্দীপের বাবার বাবার তোদের কি পাকাদানে মই দিয়েছে রে। একটা মেয়ে সে নোংরামো করে বেরিয়ে গেছে, তার নোংরা ঢাকাবার জন্য তোরা সন্দীপের মাকে আগে বিছানায় শোয়ালি, এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে। এবার পড়েছিস সন্দীপের বাবার নোংরামো নিয়ে। হ্যাঁ, ওই দেখে বড় হয়েছিস সেই জন্য। ওই বুড়ো নিরীহ এক ভদ্রলোক, হ্যাঁ ওনার উনি হয়তো একটু রকচটা দেখে মনে হয়, এই দেখে মনে হয় উনি একটু রকচটা, মুখে বেশি কথা নেই, ছ্যান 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 করে বোধ হয়, ওই জন্য সন্দীপের মা ওনার থেকে দূরে থাকে। কাজ না কাজকর্ম এই বয়সে নেই, মানে ওই মানে সেরকম অর্থে নেই, মানে রোজ অফিসে যেতে হবে, এই করতে হবে, সেই সেরকম বুড়ো রিটায়ার হয়ে গেলে সেগুলো এক খিচখিচ করে। আর এরকম বুড়ো যারা বাড়িতে টুকটাকে ঘরের কাজ করে, এমনিতে কাজ করে যেসব বুড়ো, মানে তাদের কারোর কাজ পছন্দ হয় না, এইসব কারণে এইসব বুড়োরা একটু খিচখিচ করে। গ্রামের দিকে শহরের দিকে প্রচুর বুড়ো আছে, বয়স হয়ে গেলে এমনিতে নিজেদের উপর বিতৃষ্ণা দেখে অনেক সময় খিচখিচে হয়। তো সেই জন্য হয়তো সন্দীপের মা একে ঠিক পাত্তা দেয় না, সন্দীপরাও একে দূরে দূরে রাখে। তা বলে সে নোংরা হয়ে গেল, সে নোংরা হয়ে গেল। তোদের বনু আজকে তোরা সবাই মিলে বলতে রেখেছিস ওই লোকটি নোংরা, ওই লোকটি টিনকে বেসিন নিয়ে বলেছে, ওই ওই বেসিনে কোনো বাপের জন্মে বেসিন দেখেছো কি না, বা ওই লোকটি টিন যখন খারাপ লাগে কথাগুলো বলতে, যে যখন ফিডিং করাচ্ছিল, বেস্ট ফিড করাচ্ছিল, তখন নাকি ওই লোকটি চেয়ে চেয়ে দেখতো। এই পর্যায়ে তোরা ওই লোকটিকে নামিয়েছিস। তাহলে একটা যুক্তিসঙ্গত কথা বলতো, তাহলে ভাঙা টিন ওই বুড়ো লোকটার সাথে কেন থাকতে চেয়েছিল? কেন বলেছিল আমি আলাদা থাকবো, শ্বশুর মশাইকে নেবো, শাশুড়ি মাকে নেবো না, বাচ্চাকে নেবো, বরকে নেবো, আর শ্বশুর মশাইয়ের সাথে থাকবো, শুধু নেবো না ওই বর ইয়েকে। তাহলে শ্বশুর মশাই যদি নোংরা দৃষ্টি হতে তাকিয়ে থাকতো, শ্বশুর মশাই যদি খুব মুখ থাকতো, খুব বদমেজাজি থাকতো, খুব বাজে লোক হতো, তাহলে এই ভাঙাটিন আবার ওই শ্বশুর মশাইয়ের সঙ্গে কেন থাকতে চাই চেয়েছিল? এবং ভাঙাটিন বেরিয়ে যাওয়ার পরে এই সমস্ত কথা এতদিন পরে আসছে। সন্দীপের মার নামে অনেক নোংরা খারাপ কথা বলেছিল, তখন না সন্দীপের চরিত্র নিয়ে বলেছিল ভাঙাটিন, না এই বয়স্ক লোকটির নামে বলেছিল, সন্দীপের বাবার নামে। এখন এতদিন পরে তোদের কি ওই ভাঙাটিন বলাচ্ছে, নাকি তোরা নিজে থেকে এই নোংরামোগুলো করছিস যে যেহেতু ওদের বাড়িতে একজন ক্রিয়েটার যায়, যেটা আমার একেবারেই পছন্দ না, তাকে তোরা নিচা দেখাবি বলে, তাদের সঙ্গে তোদের বনিবনা হচ্ছে না বলে তোরা সন্দীপের বাবাকে নিয়ে পড়েছিস? এই ঘোড়া চ্যাট রিভিল করছে, কতগুলো চ্যাট নিয়ে এসছে কোথা থেকে, কোন বন জঙ্গল থেকে দু ভাই বোনে মিলে নিয়ে এসছে। ভাইয়ের ভিডিওতেও আজ গল্পটি দেখলাম, দেখলাম সেই এক চ্যাট, থাম্বনেলে দেখলাম চ্যাট ফ্যাটি দিয়েছে, মানে সবই সন্দীপের বাবার এই চ্যাট। ভাবতে পারো, ওই বুড়ো খুব একটা শিক্ষিত না, ওরা নাকি সারাদিন কন্ট্রোভার্সি ভিডিও দেখে আর সারাদিন নাকি বসে বসে উনি চ্যাট করে। আর টিনের বাবা যে কি নোংরা নোংরা রিলসগুলো করে, টিনের বাবা যে তার মেয়ের শরীর শরীরে মানে জ্বালা, কাঁচা বয়সে জ্বালা, এগুলো নিয়ে কথা বলেছে, এইগুলো নিয়ে তোরা মুখ খুলেছিস? খুলেছিস মুখ একবারও? ওর ওই টিনের বাবার আলাদা রিলেশন আছে, কোথায় গিয়ে গিয়ে থাকে, চোখ মুখ দেখলে মনে হয় পুরো ড্রাঙ্কার, পুরো চোখগুলো ওনার পুরো ভরা ড্রাঙ্কার, এবং তাকানো ঠিকরে আসে যে ওনার স্বভাব চরিত্র ভালো না। যার জন্য সন্দীপ এই টিনের মা কোথাও গেলে যদি বাড়ি ফাঁকা থাকে, বউকে ফ্রুট করে বাপের বাড়িতে পাঠিয়ে দেয় যে শ্বশুর মশাইয়ের নজর ভালো না। সেটা নিয়ে কথা বলেছিস? কথা বলেছিস? সন্দীপের বাবা ভিডিওতে এখানে কোন নোংরামো কথা বলেছে যেটা তোদের মনে হয়েছে লোকটা নোংরা? তার ছেলেকে বাজে বাজে তোমরা কমেন্ট করবে, সেখানেও লাইভে বলেছে হ্যাঁ আমি আজকে দু চারজনকে ধুয়ে দিয়েছি, তার মানে সে এই সমস্ত ভাষায় কাউকে গালিগালাজ করেছে। আর সেই গালিগালাজ করা নোংরা বুড়োর সঙ্গেই টিন আবার থাকতে চেয়েছে। ও কি এনজয় করতো? ও কি টিনের সন্দীপের বাবাকে দেখলে কিছু জাগতো, যার জন্য বলেছিল যে আমি শ্বশুরমশাইকে নিয়ে থাকবো, শাশুড়িকে নিয়ে থাকবো না? উত্তর দিস তোরা, উত্তর দিস এই কথাগুলো। ওরা যেসব ভিউয়ার্সরা বলছো, যদি ওদের ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্য কি তাদের কমেন্ট বক্সে একটা প্রশ্ন করো যে আজকে সন্দীপের বাবা এত নোংরা, তাও কেন টিন তার সাথে থাকতে চেয়েছিল? তোরা তোরা নোংরা মতে নামতে গিয়ে তোরা অনেক কিছু করতে পারিস। একটা মেয়ের গলা ভয়েস নকল করিস, গোপন সূত্রে খবর নিয়ে নিয়ে আজকে এমএসএলদের এগেনস্টে তুই এত নোংরা কথা বলে এখন বলিস তোর ছি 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 ছি, কি বাজে ভাষা, কি গালাগাল, কোনোদিন শুনিস নি না রে ঘোড়া, এই ঘোড়ামুখী লিকেজ বালি, কোনোদিন শুনিস নি না? তোর তো মাতৃভাষাই ওইগুলো, তুই এখন কেস ফেস খেয়ে নিজেকে আটকে রেখেছিস। তোর মাতৃভাষা যে ওইগুলো, জন্ম থেকে ওই ভাষাগুলো শুনে এসছিস, যার জন্য ওয়াইটিতে তুই যা খিস্তি খাউড়ি করেছিস। তুই আবার বলছিস ছি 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 ছি, সন্দীপের বাবার ওই ভাষা ছি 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 ছি, কোনোদিন শোনোনি না ঘোড়া? আমিও কোনোদিন শুনিনি, তোমার মুখ থেকে শুনেছিলাম ভিডিওতে, তোমার মুখ থেকে যে ভাষাগুলো শুনেছিলাম, কি নন্দাই, হ্যাঁ কি নন্দাই নাঙ্গি, তারপরে বলছি আরো মানে নোংরা ভাষা, কত ভাষা যে শিখলাম তোর মুখ থেকে ঘোড়া এই ওয়াইটিতে এসে। তুই আবার বলছিস সন্দীপের বাবার ওই ধুয়ে দিয়েছি কথাটা, ছি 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 ছি, কি নোংরা। হ্যাঁ, নিজের বাপ মার কাছ থেকে তো ওই ভাষা শিখেই তুই এসছিস, না হলে ওয়াইটিতে ক্যামেরা অন করে যা খিস্তি করেছিস চ্যানেলের জন্য, তুই আবার বলিস ছি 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 ছি। সত্যি বাবা, জব্বর মেয়ে ছেলে কিন্তু তুই একটা। টিন পরকিয়া করে ঘর থেকে হাত ধরে বেরিয়ে গেছে, সেটাকে ঢাকার জন্য এরা সব গোল মাল পাকিয়ে কেন গেছে না সন্দীপ বাজে সিক্রেট রুম সিক্রেট রুম নিয়ে মাথা খারাপ হয়েছে। যা রে ঘোড়া যা, ওই সিক্রেট রুমে গিয়ে ঢোকগে যা, মন্দিরাল বাড়িতে যেরকম মাংস ভাত ঢিপিয়ে এসেছিলিস, যা এবার সিক্রেট রুমে ঢোকার চেষ্টা কর। হত ছাড়ি মহিলা হতেও তো পারে ওই সিক্রেট রুমটা সন্দীপ সন্দীপ যখন বলেছে সিক্রেট রুম, তাহলে দেখাবে বলেই বলেছে। সিক্রেট রুম কি আর থাকলো? যদি বলে সিক্রেট রুম, সন্দীপ হোক বা সন্দীপের দিদি হোক, যেই বলুক, সেটা কি আর সিক্রেট থাকলো? সিক্রেট ওটাকে কখন ওটা ওটা হয়তো হয়তো আমার যেটা মনে হয় সন্দীপ একটু ভুলভাল কথা বলে, সারপ্রাইজ বলতে গিয়ে সিক্রেট রুম একটা কিছু বলে দিয়েছে। এবং আমার যেটুকু মনে হয় হয়তো ইউটিউবার দেখবে বড় বড় ইউটিউবারদের বাড়ির ভেতরে একটা স্টুডিও মতো থাকে, স্টুডিও মানে সেট আপ ফেট আপগুলো, রিং লাইটের যেখানে মানে এডিট ফেডিটগুলো ভালো হয়, বা কিছু বার্তা দিলে ঠিলে ওই সব ঘরে বসে বলে টলে, ধীরে সুস্থে থাম্বনেল তৈরি করা ওই ঘরে ভালো হয়। মেবি সন্দীপ হয়তো ওরকম কিছু একটা রুম বানাচ্ছে, এরা ধরে নিল ওকে ওই ঘরে গ্রামের মধ্যে একটা বাড়ির মধ্যে একটা নোংরামো করার জন্য। মানে কি টাইপের, পুরো মনে হয় না সিরিয়াল। সন্দীপের বাবা ফেক অ্যাকাউন্ট খুলে বা নিজের অ্যাকাউন্ট থেকে কেয়ার টিভিল করছে, সেই ভিউয়ার্সরা তাদের আবার স্ক্রিনশট নিয়ে নিয়ে ঠিক এদের অপোজিটে টিনের ফরের লোকগুলোকে দিচ্ছে, নাও নাও তোমাদের কাছে প্রমাণপত্র দিলাম। পুরো সিরিয়ালের মতো লাগছে না? সিরিয়ালে যেরকম গল্পেরগুলো গাছে উঠে যায়। সন্দীপদের একটা নর্মাল খাতে পিতে ঘরকার শাক ভাত ডাল ভাত ফ্যান ভাত খেয়ে থাকা মানুষ, তাদের ঘরে একটা সিক্রেট রুম বানাচ্ছে, সেখানে বসে বসে সন্দীপ নোংরামো করবে, যেখানে সন্দীপ একটা বড় ব্লগার ভালো মতোই জানে যে যা করবে বাড়িতে সবাই জেনে যাবে।
কোন পর্যায়ে গিয়ে এরা কন্ট্রোভার্সি করছে। এত কথা আমি জানতে পারতাম না, সারা সন্ধে বিকেল বাড়িতে ছিলাম না। হঠাৎ করে রুনাদির ভিডিও সামনে আসলো, দেখছি রুনাদি এত কিছু কি বলছে, টিন পরকিয়া করেছে, পরকিয়া করতে বাধ্য হয়েছে। সে তো সবসময়তেই বলে যে ও মানে অন্য একজন পরপুরুষের সঙ্গে জামা খোলা এ খোলা এই সমস্ত video call chat fat reveal করেছে। আর বলছে ওরা কি ইয়ার্কি মেরে বলেছে যে তোর সাথেও থাকবো ফোকলার সঙ্গে থাকবো, ভাবতে পারো ইয়ার্কি করে এই কথাগুলো বলেছে। যেরকম ইয়ার্কি করে ও সন্দীপের সাথে গন্ডগোল করে গন্ডগোল গন্ডগোল খেলবো বলে বাপের বাড়িতে চলে গেছিল, এরকম ও সবকিছুই লাইফে ইয়ার্কি মারে, ইয়ার্কি মেরে এরকম চ্যাট করেছিল, বলেছিল দেখ দেখ আমি ইয়ার্কি মেরে চ্যাট করছি। রুনাদি বলছে ওটাও ইয়ার্কি করে বলেছিল, আর ওই জিনিসটাকে পরকিয়া বলে না। পরকিয়া যতক্ষণ না বডি টাচ হবে ভিডিও কলে কোনো পরকিয়া হয় না। ভিডিও কলে যেটাও করেছে ওটাকে নাকি পরকিয়া বলে না। হ্যাঁ, ও একটা সামান্য ছোট্ট ভুল করেছে, সেই ভুল নিয়ে কেন এরা মানিয়ে নিচ্ছে না? অনেকেই মানিয়ে নেয়, তাহলে কেন কেন এটা এইরকম কথা বলছে? তখনই জানলাম রুনাদির ভিডিও থেকে আমি জানলাম, তখন আমি বুঝতে পারছি যে কেন সন্দীপের বাবাকে নিয়ে এত হঠাৎ করে পড়লো, তাহলে নিশ্চয়ই কেউ ভিডিও দিয়েছে। তখনই আমার মাথায় ক্লিক করলো এই ভাই বোনের মধ্যে কেউ একটা নিশ্চয়ই বলেছে। আর রুনাদি তো জানো ঘোড়ামুখী ভিডিওর দিকে তাকিয়ে থাকবে, ঘোড়ামুখী বক্তব্য রাখবে কি না রাখবে সেটা নিয়ে এ পুরো হেজিয়ে যাবে, মানে পুরো না হেজালেও মানে মোটামুটি তুলে ধরে, মানে ওর টপিকগুলো নিয়েই আর কি এ ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কথা বলে। এটা আমি দেখে নিয়েছি। আগে দেখে যে ও ঠিকঠাক কি বলছে। এর চ্যাট টিভি নিয়ে বললাম তো একজন লাইভে এই যে কি দুঃখের নাকি ও যে বললো, এরা লাভ লাভ দিয়ে বললো ও যা বলেছে দেখেছো প্রমাণ, ঘোড়ামুখী আজকে যে চ্যাট রিভিল করেছে বা সঞ্জয় যে চ্যাট রিভিল করেছে দেখেছো প্রমাণ, তোদেরগুলো সব প্রমাণ, তোদেরগুলো সব প্রমাণিত। আর এই তরফ থেকে যদি কেউ প্রমাণ দেয় ওটা ফেক, ওটা বানিয়েছে, ওটা করেছে, ভাই রে ভাই তোরা যেটা বলবি তোদেরটা সব ঠিক। নোংরামো করেছে, ফ্ল্যাট নিয়েছে, আর ফ্ল্যাট তো না একদম রাজপ্রাসাদ যা নাকি আমরা জীবনেও দেখিনি, এত হাইফাই একদম মানে সেই সেই লেভেলের ফ্ল্যাট। সেই ইয়ে কি হলো যে ধ্বংস হয়ে গেল না মুম্বাইতে না গুজরাটে দুটো টাওয়ার ধ্বংস করেছিল, সে বিশাল বিশাল, মনে হচ্ছে যেন ওইরকম টাওয়ারে ফ্ল্যাট নিয়েছে। হুম, কি বিশাল টাওয়ার নিয়ে ফ্ল্যাট, সেই দেখে সবার জ্বলন হচ্ছে, এমন জ্বলন হয়েছে আজকে ভিডিও বন্ধ। মানে শুক্রবার আসলেই যেটা শোনা যাচ্ছে কিরকিরানি কিরকিরানিটাই যেটা শোনা যাচ্ছে, যেগুলো খবর যা রটে তার কিছুটা তো ঘটে। শুক্রবার আসলেই ভিডিও ভিডিওতে হাওয়া, শনিবার হাওয়া, রবিবার হাওয়া, সোমবার আবার সেই বাসি পচা মমি ভিডিও নিয়ে হাজির হবে। ক্ষমতা নেই কর না, তুই যদি মনে করিস, তোদের বোনও যদি মনে করে এটা এটা তোদের কথা মতো যে ঠিক করেছে, তাহলে দেখাক দেখাক আমি এই করেছি। এত ছল চাতুরতা মিথ্যা কথা কেন, এত মিথ্যা কথা দিয়ে কেন ভিডিও করা? আমি এখানে যাচ্ছি, কালকে আমি ওখানে যাচ্ছি।
পরকীয়া মানে কি বলবো আর, মানে সন্দীপের বাবাকে এরা মানে নিয়ে পড়েছে। বলছে রুনাদি যে ওই বুড়োর তো কোনো কাজ নেই, কোনো রোজগার নেই। হ্যাঁ কাজ নেই, ওই মাঠে ঘাটে কাজ, কিন্তু রোজগারের চিন্তা নেই। এই যা বয়স ওনার, ওনার রোজগারের চিন্তা কি থাকবে? যখন ওনার ছিল তখন নিশ্চয়ই ডাল ভাত ফ্যান ভাত খাইয়েছে, না খাইয়ে তো রাখেনি, না খাইয়ে তো মেরে দেয়নি এদেরকে। তারপরে টিনের ফ্যামিলি থেকে একে সন্দীপের সাথে বিয়ে দিয়েছে, বুঝেছে মেয়ে খেয়ে পরে ভালো থাকবে, তখন এত চাহিদা ছিল না। এবার বিয়ের পর মেয়ে দেখছে খেতে পাচ্ছি ডাল, খেতে পারতাম না বাড়িতে ডাল ভাত, এখানে ডাল ভাত খাচ্ছি, মাছ ভাত খাচ্ছি, বা যখনই মাছ ভাত এসছে তখনই তার মাংস ভাতের চাহিদা এসছে, যখনই একটা জামা পেয়েছে তখনই দশটা জামার চাহিদা এসছে। এবার সেই চাহিদার সঙ্গে শরীরের চাহিদাও বেড়ে গেছে, সেই চাহিদার সঙ্গে শরীরের চাহিদাও বেড়ে গেছে। যে রাত জাগার অভ্যেসটা ওর এখনও রয়ে গেছে, রাত জেগে জেগে যে অসভ্যতা চ্যাটিং করতো সেটা এখনও রয়ে গেছে। এডিট কতক্ষণ লাগে একটা এডিটিং করতে, কতক্ষণ লাগে? কেন ওটা সন্ধ্যেবেলা ভিডিওটা যখন রাত্রিবেলা জাস্ট দশটা সাড়ে দশটায় ডিনার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, তারপর নিয়ে বসেই এডিট, হার্ডলি দু ঘন্টা আড়াই ঘন্টা। তারপরে সারা রাত জাগবে, এই রাত জেগে যে চ্যাটিং নোংরামো করতো এই অভ্যেসটাও রয়ে গেছে। আজকে ঘোড়ামুখীও স্বীকার করতো করলো রাত জাগা, দেরি করে ওঠার অভ্যেসটা আছে। তাহলে বুঝতে পারছো শ্বশুর বাড়িতে দেরি করে উঠতো, আর সন্দীপের মা আ জন্ম ভোর চারটের সময় উঠে মুখে খাবার গিলিয়ে দিত, খাবার ধরতো। আর ওই মানে ইয়ে সুখের পায়রা নিজেকে ছেলিপিটি ভেবে যে আমার থোবনা না দেখলে তো তোদের চলবে না, আমার থোবনা দেখে টাইলস বসাবি, আমার থোবনা ভিডিওতে দেখাবো, আমি আজ এই সাজবো, কালকে কচি বউ সাজবো, কালকে আমি বেটা ছেলে সাজবো। আমি দেখেছি তো রিলসগুলো, বেটা ছেলে লুঙ্গি পরে দাড়ি গোপ দিয়ে এসে রিলস করবো, সংসারের কাজ কিছু করবো না, শুধু এইরকম করবো, যেটাও এখন লাইফ ঠিকঠাক করছে। এর দোষ ঢাকার জন্য যারা চেষ্টা করছো, আমি তো বলবো তাদের ঘরে যদি ভাইয়ের বউ এই জিনিস করতো, লাথি মেরে বাড়ি থেকে বার করে দিতে। আজকে অন্য কেউ করেছে তো, ওই পরের ছেলে ধনঞ্জয় যত উচ্ছন্নে যায় তত আনন্দ না, পরের ছেলে কি জানো, পরের ছেলে কি বেশ বলে বলো তো, ও কি কি নন্দ জানো না, পরমানন্দ, সরি, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। তোমাদের হয়েছে সেই, যত এই চিহ্ন নোংরামো করবে, যত উচ্ছন্নে যাবে, যত কেচাকেচি হবে, তোমাদের দিনের দুটোর জায়গায় তিনটে ভিডিও হবে, চারটে ভিডিও হবে, আর এনজয় এনজয় এনজয়, বুঝতে পেরেছো? আর এই নোংরা খেলায় chatting, chat reveal, voice record, ভুলভাল মানে এ ওর গলা নকল করে ভয়েস করা, ভয়েস নকল করা, সেখানে এখানে সে ভিডিও দিয়ে বলবে আরে বাস আমরা কি পেয়ে গেছি, খাজানা পেয়ে গেছি। হুম, সন্দীপের তরফের লোকেরা কিছু পেলে সেটা ভেড়ার দল ভেয়ে ভেয়ে করে বসে। আজকে এই চ্যাট রিভিল নিয়ে কটা ভিডিও হলো, তিনজনের ভিডিও হয়ে গেল, নিশ্চয়ই কাল পরশু আরও দেখবো। হাতে গোনা চারটে পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো এই টিমকে সাপোর্ট করে, দেখতে পাবো কালকে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটির পাশে থেকো। টাটা।